বাবু চিৎকার করিস না, বড়।
কিমা রোববার দিন দুপুরবেলা আমাদের বাড়িতে।
হ্যালো, গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আমাদের এখানে দেখতে দেখতে বেশ অনেক কটা দিন কেটে গেল, আড়াই সপ্তাহ হয়ে গেল। এবারে আস্তে আস্তে যাওয়ার পালা এগিয়ে আসছে। এত বাস যায় না একদম রাস্তার সাইডে হওয়ার জন্য, কতবার যে তোমাদেরকে বলেছি এই কথাটা। আসলে আমি যখন ভিডিও এডিটও করতে যাই, সেম ভয়েস ওভার দেওয়ার সময়ও সেম প্রবলেমটা হয়। তো যাই মামনি কি করছে দেখি। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে, দেখো রোদ বেরোয়নি, একদম হচ্ছে হালকা হালকা মেঘ আছে। আর কালকে রাত্রেবেলা একটুখানি বৃষ্টিও হয়েছিল। দেখি মামনি কি করছে না করছে। আমার ঘরে খাটের অবস্থা ঢিলা, এখনো অবধি বিছানাটাও গোছানো হয়নি। বিছানাটা গুছিয়ে মানে এখানে কথা বলতে পারবে না মাঝে মাঝে, মানে মনে হয় না উফ চুপ করো তোমরা, চুপ করো।
এই মাত্র ব্রেকফাস্ট করে ওপরে এলাম, আর আজকে সকাল থেকে ওয়েদারটা জাস্ট অসাম হয়ে গেছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে আর এরকম মেঘ হয়ে আছে বাইরেটা দেখো একবার জাস্ট। আমাদের যেহেতু একদম রাস্তার উপরে বাড়ি, তো এই দিকটা পুরো খালি আর কি, আমাদের পুরো জঙ্গল। আমার জানলা থেকে পুরো এই ভিউটা আসে, এই জঙ্গলটার। মানে আজকে শুক্রবার, কাল হচ্ছে শনি রবিবার, তো যত যাওয়ার দিন আসছে মানে আমাদের ফিরে যাওয়ার, তো আমাদের মানে যত জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে নেওয়া সেই সমস্ত কাজগুলো, যেহেতু শুক্রবার দিন মানে বাকি পুরো সপ্তাহটা আমার কাজ থাকে, আমি উঠতে পারি না একদম, এই শনি রোববারটা প্রচণ্ড বেশি থাকতে হয়। তো আজকেও মানে আজকে সন্ধ্যাবেলাও একটু প্ল্যান আছে, বাপিয়াদের বাজার টাজার করা আছে, ওদের ছেড়ে দিয়ে আসবো, ওরা করে টোরে আসবে, আবার নিয়ে আসবো, আমি থাকতে পারবো না। তো কাল সারাদিন এটা ওটা কেনাকাটি জিনিসপত্র এইসব নিয়ে সারাদিন, মানে শনি রোববারটা মানে যে উইকডেজ তার থেকেও আমার বেশি ব্যস্ততায় কেটে যায় আর কি।
এখন রেডি হয়ে দুজনে যাচ্ছি একটু বাজারে, দিদিভাইও সাথে করে যাবে। অনেকগুলো কাজ আছে বাজারে। এবারে তো বাড়ি যাওয়ার সময় চলে আসছে, মানে চেন্নাইতে যাওয়ার সময় চলে আসছে। তো তার আগে বাজারে সমস্ত কাজ তাড়াতাড়ি মিটিয়ে নিতে হবে, কেননা যে লাস্ট সপ্তাহ সেই সপ্তাহে থাকবে জামাই ষষ্ঠী, ওই সময় একটু বিজি থাকবো আমরা, তো ওই সময়টা হবে না।
ভাবি সামনে
হ্যাঁ হ্যাঁ, এই সামনে এইটা দিয়ে আটকানো আছে যাতে ইয়ে না ঢুকতে পারে আমাদের জোজো রানী। আমরা বড় বাজার যাবো, তাই জন্য দিদিভাইকেও ক্যাচ করে নিয়েছি, ক্যাচ কট কট। দিয়ে আমরা বড় বাজার যাবো। এখন বড় বাজার চলো, একদম সোজা।
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে?
বাবু খাবি তো? কি রে,
মা বসো,
তোর জন্য যে বলা হলো পাকোড়া মোগলাই আমরা খাবো তো, আমি আর মাম্মাম, আমি আর দিদিভাই মোগলাই খাবো।
মা বসো,
এ দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। না চুল ছাড় তুই,
মামাই বসো না।
এই জন্য তুই বকানি খাস বাবু। আয় চলে আয়, তোর খাবার খেতে এও চলে এসছে। কি হয়েছে বাবু? গাবু গাবু কুট্টি শ্বশুর বাড়ি গিয়েও এরকম করে বসবে? বা গাবুল পাটা পায়ের উপর পা তুলে বসেছিল, দিয়ে বলছে তুই কি শ্বশুর বাড়ি গিয়েও এরকম করবি? এখানে আমাদের খাওয়া দাওয়া হয় এখন। আমাদের রান্নাঘরে এত গরম, রান্নাঘরে এত গরম তো রান্নাঘরে খাওয়া বন্ধ। এখন আমরা পাঁচ মিনিটের জন্য বাবুর সাথে খেলবো বল, তাই তো বাবু?
বাবু মজা হয়েছে আজকে? একে এ বউ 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 হ্যাঁ হো বউ মুখ দেখাচ্ছে না বাবু।
কাকিমা রোববার দিন দুপুরবেলা আমাদের বাড়িতে বাবুল চলে আসবি। দিদি ভাই কাকু ডাকছে।
গাবলকে খাই দিচ্ছে, মুখটা পুরো গ্যাবরানি। গাবল তাই জন্য যে কোথায় মুখ লুকাবে কোথায় মুখ লুকাবে।
ও আমি ভাবছি আমাকে দেখেও লুকাচ্ছে, আমি আমাকে দেখে তো লুকায় না গাবুল। তুমি আজকে নতুন কেন করছো? চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ যাবো রে বাবা, কেন যাবো না?
ছোট কাকু আছে?
না, কাকু সেই দশ এগারো তারিখে আসবে বাবা।
দিদি ভাইকে বলে দিয়েছি।
বলে দাদাভাইকে বলতে হয় ওখানকার।
কালকে দেখা হবে।
এই দিদি ভাই টাটা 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 বাবু।
টাটা।
না আর কেউ জিনিস দেয় না, টাটা রাখ, আসছি কালকে দিবি। এই মাত্র বাড়িতে ঢুকিনি, এখনো জাস্ট ঢুকলাম। আর বাড়ি থেকে একটুখানি মাংস দিয়েছে, সেই মাংসটা মামনিকে দিয়ে দেবো, হ্যান্ড ওভার করে দেবো, দিলে আমার কাজ শেষ। এই যে পুটলা পুটলি নিয়ে দরজা বন্ধ করতে যাচ্ছে।
কালকে উইকেন্ড, কিন্তু কালকে চরম ব্যস্ততায় কাটবে আমাদের দিনটা।
কেন?
এদিক যাওয়া সেদিক যাওয়া, কেনা কাটি সব আর কি।
কি কেনাকাটা রে?
এই যেগুলো বাকি আছে সব কিছু
আমার তো ঘর থেকে আজকে জিনিসগুলো নেওয়া হলো না, কালকে নিয়ে নেবো।
ও কালকে নিয়ে নেবো।
হ্যাঁ
এই যে এখানে মিসেস পাপিয়া পিম্পল কমানোর জন্য বসে বসে খেয়ে যাচ্ছে মিষ্টি। আর আমার পিম্পল কেন কমছে না? কি করে কমবে বন্ধু তোমার পিম্পল?
এখানে খেয়ে নিই, সেখানে তো পাই না।
তো পিম্পল ওটা পাস নাকি পুরো? তো ওটা চিন্তা তো নেই, দিয়ে বেরিয়ে যাবে সেই বলবি বেরিয়ে গেছে। দেখ ভাবি আমার মিষ্টি খাওয়াটা কমাতে হবে, বল ভাবি।
মিষ্টি খাওয়ার জন্য ওগুলো বেরোয় না কখনোই না, তেলে ভাজার জন্য বেরোয় মিষ্টি।
হ্যাঁ এই দেখো আর এক
হ্যাঁ, না, মিষ্টি খাওয়ার জন্য ওগুলো বেরোয় না।
মিষ্টি খাওয়া ভালো বলো মা, শরীরে মিষ্টি খেতে হয়, মিষ্টি খেতে হয় বলো, নাহলে বল পাওয়া যায় না শরীরে।
মিষ্টি কি যার নেই? হ্যাঁ। হুম হুম।
হুম।
মিষ্টি খাওয়া ভালো তো। হুম। যার রোগ জ্বালা আছে সে খাবে না, যার নেই সেও খাবে না।
ও না না খাবে, ভরপেট মিষ্টি খাবে,
হুম। না না, যার রোগ জ্বালা আছে সে নয় খেলো না, যার রোগ জ্বালা নেই সেও কিছু খাবে না, সে উপোস করে থাকবে।
বুঝলি আবি?
হুম
ডক্টর কল্যাণী সেন বলে দিয়েছে,
হ্যাঁ ব্যাস
হুম
তো আপনারা সবাই মিষ্টি খান।
মিষ্টি খাওয়া শুরু।
হুম হুম
আমি তো খাচ্ছি।
আপনারা সবাই পেট ভরে ভাতের জায়গায় মিষ্টি খাওয়া শুরু করুন।
হুম। হ্যাঁ, একটা বয়সে এখন যদি না খায় পরে রোগ জ্বালা হলে সব বন্ধ, তখন আরোই খেতে পাবে না।
ও মা গো।
হুম। যখন খেতে পারছে তখন খাবে না মানুষ, উপোস করে থাকবে।
ও
হুম।
নিয়ে যখন এ হবে, বুড়ো হবে, তখন ইচ্ছে করবে এটা খাই সেটা খাই, তখন রোগেতে ভুগবে, তখন বলবে খেও না খেও না খেও না।
এই যে শিয়ালটা চলে এসছে। এই এই
কাঁচা দা, কাঁচা দা, ওর নাম কাঁচা দা।
সারাদিন
ও কি করবে ভেবে পাবে না, কি করবে ও ভেবে পাবে না এখন, বুঝলে তো ভাবি? এই দেখো, দেখো।
ওকে আটকাবে না, ও যেটা আটকাবে ও সেটা বেশি করে করবে।
ও
সেই ঘরের বদমাশ ছেলেগুলো যেরকম হয় না, যেটা আটকাবে সেরকম বেশি করবে, ও হচ্ছে সেই রকম ঘরের বদমাশ ছেলে।
কি?
কথা বলো না, কথা বলো না।
হুম দেখছে ওকে কে পাত্তা দিচ্ছে, কে আর দেখে দিচ্ছে।
আমি তো চিনি, আমি তো চিনি না,
হ্যাঁ ব্যাস ওর হয়ে গেছে। ও খুব অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছে, বুঝতে তো ভাবি? খুব চেষ্টা করছে অ্যাটেনশন পাওয়ার।
আমি তো চিনি না।
হুম কিচ্ছু করবি না, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
এই ভাতটা
নষ্ট হয়ে গেছে?
না না, বাটির ভাতটা।
ও এইটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তোমরা বা রাস্তার লোককে দেয়া।
তো আমাদেরকে ওটা দেবে নাকি নষ্ট ভাতটা?
হ্যাঁ।
হ্যাঁ মায়ের কাছ থেকে ও বাড়ি থেকে এলে তারপরে একসাথে সবাই মিলে বসে ডিনারটা করি আমরা। আর যেহেতু ছোট্ট থেকে আমি যৌথ ফ্যামিলিতেই বড় হয়েছি, তাই একসাথে বসে খাওয়ার মজাটা আমি নিজে বুঝি। তাই এখানেও যখন একই ফিলটা পাই খুব মজা লাগে, যেটা চেন্নাইতে গেলে একদমই খুব মিস করি। সানির আগে খিদে পেয়ে গেলেও ও সব সময় আমাদের জন্য ওয়েট করে। আর কি, এই তো কটা দিন, তারপরে যখন চলে যাব ওখানে তখন এই দিনগুলোর কথাই মনে পড়বে যে মামনি মাংস দিচ্ছিল, মামনির সাথে মজা করছিলাম। এই করে করেই যদি জীবনটা কেটে যেত তাহলে বেশ ভালো হতো না, কিন্তু জীবন তো এইভাবে কাটবে না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।